যারা যারা cherrapunji গেছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে cherrapunji র কিছু কিছু ফুল আছে, রাস্তা কেন কিছু কিছু ফুল বলবো বলা ভুল, মানে cherrapunji র পরিবেশটাই এত সুন্দর যে ওখানে রাস্তাঘাটে যে ফুলগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু আমরা সাধারণত আমাদের এখানে বাড়ির পাশেও এত সুন্দর ফুল সার দিয়েও তৈরি করতে পারি না।
রাস্তার ধারেও ফুলগুলো এত সুন্দর।
আর বেশিরভাগই এই পিঙ্ক কালারের ফুলগুলোই যেন আমার চোখে পড়েছিল। আমি হয়তো পিঙ্ক ভালোবাসি বলে যে পিঙ্ক কালারের ছবিগুলো তা না। আর একটা দৃশ্য আপনাদের দেখাই এই ফুলের সঙ্গে সঙ্গে দূর থেকে দেখুন ওই যে সবুজে ঘেরা জায়গাটা, এটা ছিল বাংলাদেশ।
মেঘটা পাহাড়ের ভিতর না তো ওই তুই ভাবছিস মেঘ কি আকাশ নয় হয়েছে নাকি?
আমরা cherrapunji র থেকে ওই দূরের অংশগুলো দেখছিলাম।
পাহাড় নয় এ ফর্ম হয়ে যায় ওই Chandipur এ।
আর এই যে বাংলাদেশের এই অংশটা পুরো সমতল, আর আমাদের ভারত ছিল পাহাড়ে ঘেরা।
এখান থেকে মেঘ সব
এরই সঙ্গে দেখাচ্ছি চলুন আপনাদের পুরো পাহাড়টাই কিভাবে ঘেরা হয়ে আছে মেঘে, এক এক টুকরো মেঘ, এবং মেঘের সঙ্গে সঙ্গে প্রত্যেকটা পরিবেশের যেন মাহাত্ম্যই পাল্টে গেছিল। আর দূরের তো প্রত্যেকটা জিনিসে দেখুন ওই সাদা সাদা অংশগুলো সবগুলোই ছিল মেঘ, এগুলোই যেন মেঘ, মনে হচ্ছিল যেন কোনো কলকারখানা। আমরা তো কলকারখানার মানুষ, তাই কলকারখানা দেখেই ভুল করবো, আসলে না, ওগুলো সবই ছিল মেঘ। সেই ধোঁয়া আর ধোঁয়া, চারিদিকে ধোঁয়া, সেইটাই মনে হচ্ছিল। আর এদিকে ছিল সেভেন সিস্টারের ফল, কিন্তু সেভেন সিস্টার ফলস না দেখিয়ে আপনাদের আগে দেখাই চলুন পুরো পরিবেশটি। cherrapunji র এই পরিবেশটা আমার যেন অপরূপ সুন্দর মনে হয়েছিল, মনে হচ্ছিল যেন স্বর্গের দেশে আমি চলে এসেছি। আর রাস্তার ধারে প্রত্যেকটি এই দেখুন সেভেন সিস্টার, প্রত্যেকটাতেই ঝর্ণা, এত দূরেই ছিল ঝর্ণাগুলো, মানে দেখতে আপনাদের খুব ভালো লাগবে এবং অপরূপ সুন্দর বলে মনে হবে যেন। এই দৃশ্যগুলো না দেখালে আপনাদের সঙ্গে ভালো লাগতো না, তাই দেরি হলেও দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি।
ই বাবা, আমি ওটা হয়তো সবাই লক্ষ্য করিনি। হ্যাঁ না, ভিডিও দেখাচ্ছে বলে দেখা সমতলটা বাংলাদেশ। আমি বেশ পাহাড়ের কোলে সমতল খুঁজে দিচ্ছি, তারপর ই বাবা ওইটা দেখাও না, সব ধান চাষ হয়েছে। ওই ধরো দেখি।
পুষ্কর
তোমার না দেখো সাইডে আছি।
নেমে
নেমে যাও, নেমে হয় তার ঘর টর আছে, হাগা মুতা খাওয়ার অসুবিধা হবে না।
কত?